সংগ্রামী ভাইয়েরা আমার, কথা অত্যন্ত পরিষ্কার। আমার শহীদি ছাত্র ভাইদের রক্তের দাগ এখনো ঘুচে নাই। এখনো হাজারো ছাত্র পঙ্গু, অন্ধ, লুলা, বিভিন্ন কষ্টে তাদের জীবন নিয়ে তাদের কাতরাচ্ছেন। আজকে একটা 7 নম্বর লোক তারা লুটরাজ করছেন, হানাহানি করছেন, ডাকাতি করতেছেন। বাংলার মানুষ তোমাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমার আমি যদি ভোট বিপ্লবে যদি ডাক দেন, পিআর সিস্টেম উজিরপুর থেকে আপনাকে ইনশাআল্লাহ ভালো একটি রেজাল্টের চেষ্টা। আজকে
জননেতা মাওলানা মোহাম্মদ শাহ আলম বক্তব্য প্রদান করবেন। মাওলানা মোহাম্মদ শাহ আলম।
কেন্দ্রীয় ছাত্র যুব বিষয়ক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রধান বক্তা উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। ডাকাতি হাইজ্যাক লুণ্ঠন কিছুই করে নাই, করেছে? করে নাই। সুনাম এবং সুখ্যাতি রয়েছে। সংগ্রামী ভাইয়েরা, দীর্ঘায়িত করবো না, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে আপনারা ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য আপনারা চেষ্টা করে যাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে প্রধান বক্তার বর্তমানে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বরিশাল 3 মুলাদী বাবুগঞ্জের মাটি ও মানুষের প্রিয় মুখ জননেতা আলহাজ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। বর্তমানে আসছেন জননেতা মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ উজিরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসমাবেশের মুহতারাম সভাপতি, মঞ্চে উপবিষ্ট উজিরপুরের বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে আগত আমাদের প্রাণপ্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের তৃণমূল পর্যায়ের কর্মী সমর্থক ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের মাইকের আওয়াজ যারা শুনতেছেন আশেপাশে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ, সমর্থক ভাইয়েরা, আজকের এই অনুষ্ঠান মনে হয় উজিরপুরে দ্বিতীয়বার এই বাংলা স্বাধীন হওয়ার পরে প্রথম অনুষ্ঠান। দীর্ঘ 16 বছর আমরা বেশিরভাগ আওয়ামী লীগের জাতাকলে নিষ্পেষিত ছিলাম। আমাদের বাক রোধ করা হয়েছিল, আমাদের কণ্ঠ রোধ করা হয়েছিল, আমাদের মতামতের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, ভোটের অধিকার, ভাতের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এদেশের মানুষ মুখ ফুটে কোনো কথা বলতে পারতো না, সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল। আজকে দীর্ঘ 16 বছর পর বাংলার মানুষ মুক্ত আকাশে, মুক্ত বাতাসে আজকে নিঃশ্বাস নিতে পারছে, প্রাণ ভরে দুটি কথা বলতে পারছে। মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। আওয়ামী ফেসিবাদ থেকে, আওয়ামী জালেমবাদী থেকে, ওই শেখ হাসিনার জাতাকল থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকল বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আমার, আজকের এই মুক্ত পরিবেশে সকলের মুখী সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন, কি বলেন? সকলেই স্বপ্ন দেখাচ্ছে, আমরাও চাচ্ছি যে নতুন করে বাংলাদেশ বিনির্মিত হোক। যেই ঘটনা স্বাধীনতা উত্তর 53 বছরে বাংলাদেশে ঘটছে, আমরা চাই না সেই ঘটনার আবার পুনরাবৃত্তি হোক। এদেশের মানুষ বারবার ঠকেছে, তাই না? তো আবার দ্বিতীয়বার আবার না ঠকুক। আজকে আমরা পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা গত 31 তারিখ প্রধান উপদেষ্টার সাথে আমাদের মোহতারাম আমিরের নেতৃত্বে সেখানে সাক্ষাতে গিয়েছিলেন। আমরা 13 দফা প্রস্তাবনা ওখানে দিয়েছি। তার ভিতরে আমাদের অন্যতম প্রস্তাবনা হলো, আজকে যাদের উসিলায় আমরা এই স্বাধীনতা পেয়েছি, বাংলার সেই দামাল ছেলেরা যারা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়ে এই বাংলার স্বাধীনতাকে ছিনিয়ে এনেছিল, সেই সমস্ত শহীদের পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমরা সেই দাবি করেছিলাম। আমরা জানি আবু সাইদের মায়ের বুক খালি হয়েছে, মীর মাহফুজুর রহমান মুগ্ধের মায়ের বুক খালি হয়েছে, তাদেরকে তাদের মায়ের বুকে আর ফিরিয়ে দিতে পারবো না। ওই মায়ের চোখের পানি আজীবন ঝরতেই থাকবে। জায়েদবাদী ফ্যাসিস্ট সরকারের যে বুলেট তাদের জীবনকে ছিনিয়ে নিয়েছিল, সেই ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য এই সমস্ত ফ্যাসিস্টদের শক্ত দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করতে হবে। তারা লুকাক, আমরা পত্রিকায় দেখলাম আমাদের সেই হাসি বাবু উনি ভারতে কিভাবে পালাবেন এটার ব্যবস্থা উনি আগেই করিয়ে রাখছেন এবং ওনাকে কিভাবে পালানোর এক্সিট দেওয়া যায় এজন্য ওনার লোকজনের রিহার্সেলও দিয়ে রাখছে। সেই রিহার্সেল অনুসারে উনি পলাইছেন, গেছেন, ওখানে খুব শান্তিতে আছেন। আমরা দাবি করতে চাই, শেখ হাসিনা অনেক মায়ের বুক খালি করেছে, বাংলার আনাচে কানাচে রাজপথে রক্ত ঝরিয়েছে, আজকে প্রতিটা আদালতে তার মধ্যে হত্যার মামলা হচ্ছে। যদি একটা হত্যার মামলা হয়, আবু সাইদের হত্যার বিচার হতে হবে, মুগ্ধের হত্যার বিচার হতে হবে, না জানা অনেক নাম যারা শহীদ হয়েছেন তাদের হত্যার এই বাংলার বিচার বাংলার জমিনে করতে হবে। শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারতের সাথে যে বন্দি বিনিময়ের চুক্তি আছে, সেই চুক্তির বিনিময়ে তাকে এই দেশে এনে এদেশের কাঠগড়ায়, বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, তাকে বিচার করতে হবে। এবং ভবিষ্যতে যেন এই শেখ হাসিনার কাছে বিনীত অনুরোধ করব, এতদিন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে আন্দোলন করেছি ফ্যাসিস্ট সরকারকে সরবার জন্য। এখন আমাদের কারো মাধ্যমে যদি এমন হয় যে মানুষ যদি মন্তব্য করে যে আগেরটাও যা এখনো তা, এইরকম মন্তব্য যদি করে তাহলে আমাদের এই স্বাধীনতা অর্জন এটা ব্যর্থ হবে। কি বলেন আপনারা, কি বলেন? এজন্য আমরা বলবো যে আসুন আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন মানুষকে দেখিয়েছি, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে বাংলাদেশটাকে গড়ি। সকল নেতাকর্মীদের কাছে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, আমি আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি বিনীত অনুরোধ করতে চাই, আওয়ামী লীগ যেটা করছে আমরা সবাই মিলে তার উল্টোটা করব। ওরা চাঁদাবাজি করছে, বাংলার জমিনে আর কোনো চাঁদাবাজি হবে না। ওরা টেন্ডারবাজি করছে, কোনো টেন্ডারবাজি হবে না। ওরা ভোট চুরি করছে, মানুষকে ভোট দিতে দেয় নাই। বাংলার জমিনে সকল মানুষ যাতে নির্বিঘ্নে যার যার মতের অধিকার মত প্রকাশ করতে পারে, বাকস্বাধীনতা তারা পায় এবং সুন্দর তাদের মনোনীত পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, এমন একটা ফেয়ার নির্বাচন আমরা চাই। এটা আমি একা পারবো না, আপনি একা পারবেন না, পীর সাহেব চরমোনাই একা পারবেন না, কি বলেন, পারবেন? এজন্য সকলের সদিচ্ছা এবং আন্তরিকতা দরকার। সুতরাং এতদিন যারা আমরা রাজপথে ছিলাম, সকল আমাদের বন্ধুদের প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন আমাদের প্রতি জনগণ যেন আবার মুখ ফিরিয়ে না নেয়, তারা যেন বেজার না হয়, সকলে মিলিয়ে আমরা সুন্দর বাংলাদেশটা করি। প্রিয় ভাইরা আমার, পাশাপাশি আমি আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা বিভিন্ন দল দেখেছি, সমগ্র বাংলা দেখেছি, এবার পীর সাহেব চরমোনাই এবং আলেম ওলামাদের নেতৃত্বে আমরা ইসলামী বাংলা গড়ে তুলব।
যেখানে সকল মানুষের অধিকার থাকবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। আজকে আমরা দেখেছি আমাদের সংখ্যালঘু ভাইয়েরা নির্যাতনের শিকার, তাই না? বরঞ্চ যারা সংখ্যালঘুদের সেফটির কথা বলে, আমরা দেখেছি তারাই রাজনৈতিক কারণে সংখ্যালঘুদের উপর হামলা করেছে, সংখ্যালঘুদের দোকানে হামলা করে প্রতিপক্ষকে মামলা দিয়েছে, সংখ্যালঘুদের বাড়িতে আগুন দিয়ে প্রতিপক্ষ রাজনৈতিক দলকে তারা ঘায়েল করেছে, মামলা দিয়েছে। কিন্তু ইসলামী দলগুলো যদি আসে, বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এদেশের মাটি ও মানুষের প্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসে, তাই এদেশের মানুষের কোনো অধিকার বিঘ্নিত হবে না। বিশেষ করে সংখ্যালঘু ভাইয়েরা তারা মায়ের কোলে থাকবেন। আপনাদের কি কথাটা বিশ্বাস হয়? আমি সংক্ষেপে কথা বলি, আমাদের প্রধান অতিথি কথা বলবেন। আজকে 5 তারিখের পরে সকলেই রাজপথে ছিলাম, যখন শুনলাম শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পলায়ন করেছে, মানুষ আনন্দে আত্মহারা, মিছিল আর মিছিল, আনন্দ মিছিল। কিন্তু একদম দেখলাম তারা প্রতিপক্ষের দোকানে হামলা করেছে, জুয়েলারি দোকানে হামলা করেছে, স্বর্ণ চুরি করেছে, লুটতরাজ করেছে, ডাকাতি করেছে এবং হিন্দু ভাইদের বাড়িঘরে হামলা করেছে, মন্দিরে হামলা করেছে। কিন্তু আপনারা দেখছেন সেই সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে বাংলার প্রতিটা মন্দিরে মন্দিরে তারা স্বেচ্ছাসেবকরা বিনা টাকায় বিনা পয়সায় নিজের ঘরের টা খেয়ে তারা মন্দিরে সারা রাত না ঘুমিয়ে পাহারার ব্যবস্থা করেছে। আপনারা উজিরপুরবাসী দেখেন নাই? পীর সাহেব চরমোনাইয়ের কর্মীরা এ ধরনের সবুজ উঠতি পরে কোটি পরে তারা মন্দিরে মন্দিরে না ঘুমিয়ে আরামের ঘুমকে হারাম করে তারা মন্দির পাহারা দিয়েছে। টেলিভিশনে আমাদের সংখ্যালঘু ভাইয়েরা সাক্ষাৎকার দিয়েছে, বিশ্বাস চরমোনাইয়ের কর্মীরা ওনারা আসছে বড় আমাদের বুকটা ভরে গেছে, সাহসে ভরে গেছে, আমরা শান্তিতে ঘুমাইতে পারছি। এখনো আপনারা দেখছেন 31 তারিখে আমাদের মোহতারাম আমির প্রধান উপদেষ্টার সাথে যখন সাক্ষাতে গেছেন, তখন উনি হুজুরকে, আমাদের আমিরকে অনুরোধ করেছেন যে আপনাদের দেশব্যাপী আপনাদের প্রোগ্রাম দেখেছি, আপনাদের কর্মীদের দেখেছি, যেখানে অন্যরা সবাই লুটতরাজে ব্যস্ত, স্বর্ণের দোকান ডাকাতি করায় ব্যস্ত, মানুষের ঘরে ডাকাতি করায় ব্যস্ত, সেখানে ইসলামী আন্দোলনের কর্মীরা তারা ঘুমকে হারাম করে নিজের ঘরের খানা খেয়ে সারা রাত জেগে পাহারা দিয়েছে। এটা আমরা টিভির পর্দায় মিডিয়ার বদৌলতে আমরা সারা বাংলাদেশ থেকে আমরা দেখেছি। আমি আপনাদের কার্যক্রমে সন্তুষ্ট, প্রধান উপদেষ্টার বক্তব্য। সাথে সাথে উনি আরেকটা অনুরোধ করেছেন যে সামনে দুর্গাপূজা আসতেছে, আশা করি আপনি আপনার কর্মী বাহিনীর মাধ্যমে যাতে করে সুন্দরভাবে আমাদের হিন্দু ভাইয়েরা, সনাতন ধর্মাবলম্বীরা এই দুর্গাপূজা উদযাপন করতে পারে, আপনারা তাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন। প্রধান উপদেষ্টা বলছে পুলিশ দ্বারা সম্ভব নয়, বিডিআর দ্বারা সম্ভব নয়, তাদের প্রতি মানুষের আস্থা নাই, আর অনেক রাজনৈতিক দলের নেতাদের প্রতিও তাদের আস্থা নাই। আস্থার প্রতীক, আস্থার জায়গা হল পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই তিনি অনুরোধ করেছেন, আমাদের মহতারাম আমিরও তিনি বলছেন আপনি নিশ্চিন্ত থাকেন, আমার যা কর্মী বাহিনী আছে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ইসলামী আন্দোলনের লক্ষ লক্ষ কর্মী বাংলাদেশের প্রতিটা দুর্গম পাহারার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমরা সে ব্যবস্থা নিতেছি ইনশাআল্লাহ। এদেশের সংখ্যালঘুরা ইসলামের কাছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে, পীর সাহেব চরমোনাইয়ের কাছে তারা আমানত স্বরূপ, তারা আমাদের কাছে আমাদের আমানত স্বরূপ। আমরা জীবিত থাকতে, আমাদের শরীরে রক্ত থাকতে, আমাদের ঘাম থাকতে সংখ্যালঘু ভাইদের উপরে কেউ নির্যাতন করবে, আমরা দেখে দেখে দর্শকের ভূমিকা পালন করবো, সেটা আমরা কোশ্চিন কালেও হতে দেব না। পীর সাহেব চরমোনাই এদেশের তিনি যে রাজনীতি জনগণের খেদমত, এই সত্যিকারের খেদমত পীর সাহেব চরমোনাই করেন। সুতরাং আপনারা দেখেছেন করোনার সময় মানুষ যেখানে বাবা ছেলের কাছে যায় না, ছেলে বাবাকে বিনা গোসলে ফেলাই রাখছে, ইসলামী আন্দোলনের কর্মীরা নিজের টাকা খেয়ে মৃত্যুর ভয়কে উপেক্ষা করে বাবা যেখানে ছেলেকে ফেলে রেখেছে আর ছেলে যেখানে বাবাকে ফেলে রেখেছে, সেই পরিত্যক্ত সিঁড়ির গোড়ায় পড়ে থাকা বাবার লাশটাকে বিনা আত্মীয়দের কোনো আত্মীয় হয় না, তারপর ইসলামী আন্দোলন কর্মীরা তাকে গোসলের ব্যবস্থা করেছে, তাকে পরম সম্মানে কাপড় পরিয়েছে, পরম আনন্দে মানে পরম আদর দিয়া তাকে কবরে রাখছে। এই ধরনের খেদমত ইসলামী আন্দোলন করছে। আগামী দিনে আপনারা যদি ইসলামী আন্দোলনকে ম্যান্ডেট দেন, দেশ চালাবার সুযোগ দেন, আমি পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আজকে এই উজিরপুর সর্বস্তরের মেহনতি মানুষকে আমি ওয়াদা দিতে চাই, ইনশাআল্লাহ ইসলামের হাতে যদি ক্ষমতা আসে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আমি ওমরকে, সুতরাং পীর সাহেব চরমোনাই একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহকে ভয় করা মানুষ, তারা নেতা কর্মীকে আল্লাহকে ভয় করে, তাদের কাছে যদি দেশ চালাবার ক্ষমতা দেন, দেশ চালাবার ম্যান্ডেট যদি তাদেরকে দেন, ইনশাআল্লাহ আমরাও বলতে পারি ওমরের উত্তরসূরি হিসাবে বাংলার প্রতিটা ঘরে ঘরে স্বাধীনতার সুখ আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ক্ষুধা দারিদ্র্য মুক্ত সুখী সমৃদ্ধশালী একটা সুন্দর বাংলাদেশ আমাদের বাংলাদেশ এবং সকলের আসুন আমরা সকলে মিলে এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করি, যেখানে শান্তি থাকবে, সুখ থাকবে, আনন্দ থাকবে, নিরাপত্তা থাকবে, মানুষের মানবাধিকার থাকবে, এমন একটা বাংলাদেশ আমরা করতে চাই। আল্লাহ আমাদেরকে এমন সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুক। এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বকে আমরা বলিষ্ঠ করবো, এই আশাবাদ ব্যক্ত করে, এই অনুরোধ ব্যক্ত করে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আজকের গণসমাবেশের প্রধান বক্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। এখন একঝাঁক যুবক আজকের গণসমাবেশের প্রধান অতিথির হাতে হাত দিয়ে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করবেন, ইসলামী আন্দোলনে যোগদান করবেন। সামনে সামনে।
আচ্ছা, ঠিক আছে। সংগ্রামী তৌহিদ, এ পর্যায়ে আজকের গণসমাবেশের প্রধান অতিথির ভাষণ দান করবেন আজকের গণসমাবেশের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ছাত্র যুব বিষয়ক সম্পাদক ও ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মুফতি সৈয়দ এসহাক মোহাম্মদ আবুল খায়ের।
নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
दीवाने दुनिया को जगा कर दम लेंगे। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ উজিরপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের সম্মানিত সভাপতি, আমাদের জন্য অনেকটাই সহজ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং সর্বস্তরের ভাইয়েরা, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সহ অঙ্গ সংগঠনের দায়িত্বশীল এবং দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক আমার ভাইয়েরা, ইসলামী আন্দোলন কি এবং কেন, এর প্রয়োজনীয়তা কি, এ বিষয়ে ইতিপূর্বে আমরা অনেক আলোচনা শুনেছি। আমি আলোচনার শুরুতেই অন্তর অন্তরস্থল থেকে দোয়া করব, ভালোবাসা নিবেদন করব যারা এই চতুর্থবারের মতো আত্মত্যাগ করেছে, যারা অসুস্থ অবস্থায় হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সাথে সাথে বন্যার্ত এলাকায় যে সমস্ত মানুষ ভারতের আগ্রাসনের শিকার হয়ে বাড়িঘর সহ সম্পদ সবই হারিয়েছে, মা তার সন্তানকে পাতিলের ভিতরে ভাসিয়ে মাও হারিয়ে গেছে, বাবাও হারিয়ে গেছে, লাশও পাওয়া যায় নাই, তাদের সাথে সমবেদনা পেশ করে আল্লাহর কাছে আন্তরিক দোয়া করে ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছি, এরপরে ভারত থেকে স্বাধীন হয়ে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান নামক একটা ভূখণ্ড আমরা অর্জন করেছিলাম। পূর্ব পাকিস্তানের উপরে পশ্চিম পাকিস্তানের বৈষম্যতার কারণে আবার আমরা ৭১-এ তৃতীয়বার স্বাধীন হলাম। পাকিস্তান থেকে স্বাধীন হতে পেরেছি ঠিকই, কিন্তু ষড়যন্ত্রকারীদের থেকে স্বাধীন হতে পারি নাই। এই চতুর্থবারের মতো আমি মনে করি পরিপূর্ণভাবে ঢাকায় যখন কারফিউ চলতেছিল, সেই কারফিউকে উপেক্ষা করে জীবনের হুমকি নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ তার অঙ্গ সংগঠন নিয়ে এই ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। অন্যান্য সংগঠনের দায়িত্বশীলরাও বিচ্ছিন্নভাবে বিভিন্নভাবে অংশগ্রহণ করেছে ঠিকই, কিন্তু সাংগঠনিকভাবে দলীয় ব্যানারে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ সেদিন রাজপথে উপস্থিত ছিল, ঠিক কিনা? যারা ন্যায় বিচার, আমার সেক্রেটারি জেনারেল বলেছেন, আমরা শান্তির আশায় একবার সোনার বাংলা করেছি, সবুজ বাংলা করেছি, বিভিন্ন বাংলার পরিবর্তন করেছি, কিন্তু বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই। কারণটা কি?
এর কারণ হলো পীর সাহেব চরমোনাইয়ের স্লোগান, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই। আমরা শুধু নেতার পরিবর্তন করেছি, নীতির পরিবর্তন করি নাই। কাজেই আমরা বিশ্বাস করি নীতির পরিবর্তন যতক্ষণে না হবে ততক্ষণ পর্যন্ত এই জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না। যারাই বারবার ক্ষমতায় আসছে প্রত্যেকের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ, টাকা পাচারের অভিযোগ, জুলুমের অভিযোগ, খুনের অভিযোগ, ধর্ষণের অভিযোগ, ঠিক কিনা? আমাদের নায়েবে আমির প্রায় বলেন, মিস্টার এ ও চোর, বি ও চোর, সি ও চোর। আমরা কি করছি? এ চুরি করতেছে, নির্যাতন করতেছে, জুলুম করতেছে, হটাও একে, বসাও বিকে। বিও তো চোর, সে ক্ষমতায় বসে কি করবে? কথা বলে না। আবার অতিষ্ঠ হয়ে হটাও বি, বসাও সি, সিও তো চোর, সে ক্ষমতায় বসে কি করবে? কাজে নেতার পরিবর্তন হলে ভাগ্যের পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত নীতির পরিবর্তন হবে না। আর এই নীতি হলো একমাত্র ইসলাম। ইসলাম মানে শান্তি, ইসলাম মানেই শান্তি। প্রত্যেকটা জাতির জন্য শান্তি, প্রত্যেকটা গোত্রের জন্য শান্তি, হিন্দুর জন্য শান্তি, মুসলমানের জন্য শান্তি, মানুষের জন্য শান্তি, কুকুরের জন্য শান্তি। বিনা প্রয়োজনে একটা গাছের পাতা ছিঁড়াকেও ইসলাম বৈধ মনে করে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার সেক্রেটারি জেনারেল বলছেন, তিনি বলছিলেন যে আমার শাসন আমলে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারের জবাবদিহিতা করতে হবে। এর নাম হইল ইসলাম। কিন্তু আফসোস, 92-95% মুসলমানের দেশে মুসলমানের সন্তানদেরকে ইসলাম বুঝাইতে পারলাম না। এর কারণ আছে। কারণ এই মুসলমানের সমাজে আমরা বিভিন্ন সমস্যার সমাধানের জন্য যত ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি, এই ট্রিটমেন্টগুলো হলো পশ্চিমা ট্রিটমেন্ট। যারা আমাদের নেতৃত্ব দিয়ে থাকে এরা পশ্চিমা শিক্ষায় শিক্ষিত, পশ্চিমা আদর্শে আদর্শবান। এই মুসলমানের সমাজে, ধর্মপ্রাণ মুসলমানের সমাজে ওই পাশ্চাত্যবাদী, সমগামীবাদী, যারা জেনাকে বৈধ মনে করে, মদকে বৈধ মনে করে, যেই দেশে প্রত্যেক 1.3 সেকেন্ড একটা করে ধর্ষণ হয়, সেই দেশের ঔষধ দিয়ে এই ধর্মপ্রাণ মুসলমানের সমাজে ট্রিটমেন্ট করলে সেই রোগী কোনোদিন সুস্থ হতে পারে না। কাজে আমাদের ঔষধ, আমাদের ট্রিটমেন্ট আমাদেরকেই আবিষ্কার করতে হবে।
আমি বলতে চাই, শুধু বাংলাদেশ না, পৃথিবীর ভিতরে এমন কোন সমস্যা আছে যে সমস্যার সমাধান ইসলাম দিয়ে করা যায় না? আছে এরকম কোনো সমস্যা? এমন কোনো সমস্যা নাই যেই সমস্যার সমাধান ইসলাম দিয়ে করা যায় না। কিন্তু অন্যান্য আদর্শের মধ্যে অনেকটাই অনেক সমস্যার সমাধান অনুপস্থিত। যেমন ধরেন, আমাদের দেশে চুরি করলে কি করি? জেলে পুরিয়ে রাখি। আচ্ছা, জেলের ভিতরে ঢুকাইলে কি একটা চোর ভালো হয়ে যায়? কথা বলেন, বরং সে ডাকাত হয়ে বের হয়। এই জন্য দেখবেন অনেক নেতারা চুরির অপরাধে, দুর্নীতির অপরাধে তারা জেলে ঢোকার পর জেল থেকে বের হয়ে দাঁত কেলিয়ে হাসে, দুই আঙ্গুল উঁচু করে তারা বিভিন্ন ধরনের আনন্দ প্রকাশ করে। কারণ কি? কারণ আগে চুরির বিদ্যা নিয়ে জেলের ভিতরে ঢুকছে, এখন ডাকাইতের বিদ্যা নিয়ে বের হইছে, এই দেশকে লুটপাট করার জন্য সুবিধা হবে। ইসলাম কি বলে? যে না, শুধু শাস্তি না, সাথে তাদেরকে বুঝাতে হবে, নসিহাত করতে হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, একটা চোরকে যদি একজন ইমাম সাহেবের সোহবাতে পাঠানো হয়, একজন পীরের দরবারে পাঠানো হয়, একজন ভালো দিনের দায়ীর সাথে সম্পৃক্ত বা সংযুক্ত করা যায়, ওই চোর ভালো হওয়ার আশা আছে না নাই? ওই নেশাখোর ভালো হওয়ার আশা আছে না নাই? দুনিয়ার কোনো থিওরি যে ট্রিটমেন্ট দিতে পারে না, সেই ট্রিটমেন্ট দিতে পারে একমাত্র ইসলাম। কাজে আমি সকলকে আহ্বান করব, আসেন আমরা ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। মুসলমানের শান্তি ইসলামের বাইরে হতে পারে না। কাজে আমি উপস্থিত সকলকে বলবো, এই সমাজ বিনির্মাণ করতে হলে, এই সমাজকে অন্যায়মুক্ত করতে হলে ইসলামের কোনো বিকল্প নাই। কিন্তু একদল পশ্চিমা সাজে সজ্জিত, পশ্চিমা শিক্ষায় শিক্ষিত আমাদের অনেক নেতারা বলে থাকেন যে মৌলবাদদেরকে দেশে জায়গা দেওয়া যাবে না। আমাদের নায়েবে আমির বলেছিলেন, আপনারা মৌলবাদ বলতে কাকে বুঝাইছেন? হিন্দু মৌলবাদ, না খ্রিস্টান মৌলবাদ, না বৌদ্ধ মৌলবাদ, না ইসলামী মৌলবাদ? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ, ইসলামী মৌলবাদ। মৌলবাদ কাকে বলা হয়? যে মূলের উপরে আমল করে, মূলকে মজবুত করে ধরে। যেমন আমার বাবা, আমার মা আমার মূল। আমি আমার বাবা মায়ের সত্তাকে বিশ্বাস করি, বাবা মায়ের আদর্শকে আমি লালন করি। কি কথা, ঠিক না? কিন্তু আমি যদি